নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমরা চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে puchise boishakh কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মজয়ন্তী। তো সেই উদ্দেশ্যে আজকে আমরা একটি ঠাকুরবাড়ির স্পেশাল রান্না আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার, আজকে একটা ছড়া বলবো, তার নাম হলো ছুটি। রবীন্দ্রনাথ ঠাকুর কোলে রোদ ভেসেছে, বাদল গাছে তো আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। করি আজ ভেবে না পা দাঁড়িয়ে কোন বনে যায় মাঠে যে বেড়ায় ছেলে ছুটি। নমস্কার।
এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণের মুগ ডাল। এইটা আমি প্রথমে কড়াইয়ে ভালো করে ভেজে নেব। আমি কড়াই গরম করে নিয়েছি, এইবারে আমি ডালটা দিয়ে দেব। তো বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু ডালটা ধুচ্ছি না, শুকনো ডালটাই আমি কড়াই ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে আমি ডালটা নেড়ে হালকা ভেজে নেব। এইভাবে প্রথমে ডাল ভেজে রান্না করলে তো বন্ধুরা আমরা জানি যে টেস্ট ভালো হয়। তো আজকে আমরা বানাচ্ছি ঠাকুরবাড়ি স্পেশাল। তো ঠাকুরবাড়ি স্পেশাল যে ডালটা আমি আজকে বানাচ্ছি move Mohan dal, তো সেটাতে এইভাবেই রেসিপিটা বানানো হয়েছিল। তো আমি সেইভাবেই আজকে রেসিপিটা বানাবো। এইভাবে ডালটাকে আমি ভেজে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি ভেজে নিয়েছি শুকনো খোলায়। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবারে আমি ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, একটু আমি গরম করে নেব। তো আমি জলটা একদম অল্প পরিমাণেই নিয়েছি, এটা হবে ঘন, পাতলা হবে না, তার জন্য জলটা বন্ধুরা একটু বুঝে শুনেই দিতে হবে। জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এইবার আমি ডালটা যে ধুয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক পিঞ্চ হলুদ গুঁড়ো। ডালে বেশি হলুদ লাগে না, তো আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিই। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে একটা কথা বলে দিই, তো এই ডালটা আমরা একদম ঘাঁটা করে সেদ্ধ করব না, সেদ্ধ হয়ে যাবে এবং একটু শক্ত শক্ত থাকবে, মানে গোটা গোটা থাকবে ডালটা, সেই অবস্থাতেই আমরা ডালটা নামিয়ে নেব।
ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, একদম গলিয়ে নিইনি, একটু গোটা গোটা আছে। এরবার আমি ডালটি রান্না করব সর্ষের তেল দিয়ে। নিয়ে নিয়েছি সর্ষের তেল, কড়াই গরম করে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। এটা আমি তেলে দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, এটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডালটা। ডালটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। ডালটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। এরপর আমি দিয়ে দেব এখানে যে এক বাটি দুধ রেখেছি, এই এক বাটি দুধটা আমি দিয়ে দিচ্ছি। এক বাটি দুধটা দিয়ে আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো এর সাথে অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি রেখেছি নারকেল কোড়া। এখানে তিন চার চামচের মতো নারকেল কোড়া রয়েছে, এটাও আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে ঠাকুরবাড়ির স্পেশাল রান্না করছি, তো যেভাবে ঠাকুরবাড়িতে রান্না হতো আমি সেভাবেই ডালটা রান্না করছি এবং সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনিটা আমি ডালের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিলে ডালটার স্বাদটা ভালো লাগবে খেতে, যেহেতু এখানে আমরা মুগ ডাল বানাচ্ছি। তো একটু চাপা দিয়ে আমি কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দিয়ে দেব হাফ চামচের মতো ঘি। ঠাকুরবাড়ির রান্না মানে তাতে তো ঘি পড়বেই বন্ধুরা। তো ঘিটা দিয়েও আমি একটু চাপা দিয়ে দেব, যাতে ঘিয়ের গন্ধটা ভালো করে ডালের মধ্যে এসে যায়। দেখুন বন্ধুরা, ঘিটা গলে গেছে। একটু আমি ভালো করে ডালের মধ্যে সমস্ত ঘিটা মিশিয়ে দেব। ঘিটা দিলে ডালটার স্বাদটা আরও ভালো লাগবে, আপনারা চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। তো ডাল আমাদের কমপ্লিট হয়েই এসেছে। আমাদের move Mohan dal পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। একটি পাত্রে আমি ঢেলে নেব। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি।